নাম কি?
রে
যেটা ভাই ভাই বামে দেখেন, বামে দেখেন, বামে দেখেন, বামে দেখেন।
এই স্যার করে দেবো।
খেলকে খেলকে সামনে।
ভাইয়ের নাম কি? হ্যাঁ, শৌখিন মৎস্য শিকারী ফরিদ ভাই বড় একটি মাছ নিয়ে খেলছেন।
ফরিদ ব্যাপারী।
দেখা যাক মাছটাকে নিকটে আনতে পারে কিনা। অনেক দূরে রয়েছে মাছ, মাছ চলে আসছে।
ভাই ভাই দেন সাইন, তুমি ভিডিও
হুম,
দেখার মতন একটি মাছ হিট হয়েছে।
আমি রেডি কই
খামো বিচার খামো।
কথা বলো না। একটি ব্রিগেট মাছ, মার্শাল্লাহ।
একটু পেঁচা রাখেন সুতাটা, সুতাটা সুতাটা
একটু বাড়ি দিয়ে
সম্মানিত দর্শক বন্ধুরা দেখেন মাছটা নেটিংয়ের আওতায় চলে আসলো, আবার দূরে চলে গেল।
একটু পেঁচা রাখেন।
শিকারী ফরিদ ভাই খুবই সুন্দর করে খেলছেন। খেলা চলছে আজ রাজেন্দ্রপুর বরসালা গ্রামে রুহুল ভাইয়ের পুকুরে। চোদ্দ হাজার টাকা পয়েন্ট।
নেটটা কই?
এরা বাংলাদেশের বিভিন্ন স্তর থেকে এসেছেন মৎস্য শিকারী ভাইয়েরা, আজ রুহুল ভাইয়ের পুকুরে মাছ শিকার করছেন।
এই ছেড়ে দেবো নাকি?
এই নেটাই দেখি না কি অবস্থা। আর মাছ মাছ
বড় ধরনের একটি ব্রিগেট মাছ, আকর্ষণীয় মাছ। সম্মানিত বন্ধুরা ভিডিওটা দেখেন।
বাড়ি দিয়ে তলে যে না যায়, তলে গেলে ইয়া।
কোনা না
মার্শাল্লাহ, মাছটা বেশি উঠেছিল, আবার ডুব দিল।
খালি এনে বাস
অনেক সময় নিচ্ছে মাছটা, দেখা যাক কি হয়। মাছটা নেটিং করার জন্য প্রস্তুতি নিয়ে রয়েছেন। মুহে খাইছে মনে হয়,
কোথায় কোথায়?
তাই এই জন্য। হ্যালো,
হ্যাঁ, একটা
আসো আসো। হ্যাঁ হ্যাঁ দেখিয়া। হুম, তো ভাই
বালা বাসা
তো ভিডিও করতেছি, পরে ফোন দেবো। হ্যাঁ, নাহলে আসো না, একাই আমি।
এবার বাসা
পাঙ্গাস।
এক অনেক শক্তি কাটাচ্ছে, সময় নিচ্ছে মাছটা।
এবার বাসা
বড় মাছ, পাঙ্গাস হইব ব্যাক কল।
মাশাআল্লাহ, এন কাবু হইছে না, শক্তি রয়েছে, তখন পানি না খাবে তখন ইয়ে হবে না, নর্মাল হবে না। সম্মানিত দর্শক বন্ধুরা, দেখেন যে ফরিদ ভাই নাজাহাল অবস্থা, মাছটাকে নিকটে আনার জন্য অনেক চেষ্টা করছেন। ব্রিগেড মাছ হলো মানে অন্যরকম। আপনি কেসিংটা নিচে রাখেন ভাইয়া, একটু আলায়। হ্যাঁ, এবার পানি খাইছে ভাইয়া, দেখিয়া। ব্রিগেড ব্রিগেড এদিক দিয়ে আসবো, এদিক দিয়ে আসবো। মাছ এখনো নরম নাই, দেখা হয় আচ্ছা। এবার চলে আসবেন। পানি খাইছে, পানি খাইছে ভাই।
হ্যাঁ, ফাইন ফাইন ভিডিও, ফাইন ভিডিও।
হ্যাঁ, রেডি রেডি
নামাও নামাও, আগাও
রেডি, সাবধান। হ্যাঁ, দেন ঢুকায়া দেন,
আগাও।
আর দেন না রেখে রে। আরে লুজ দেন ভাই, আপনি লুজ দেন, লুজ দেন, সিপটা লুজ দেন। মার্শাল্লাহ মার্শাল্লাহ, ক্যাচিং হয়ে গেল। হ্যাঁ, সফল হয়েছেন।
দে।
তুমি।